আসসালামু আলাইকুম everyone, welcome back to Sharmin's Vlogs. তো আজকে আমরা কি করতেছি? আজকে আমরা ভর্তা বানাচ্ছি সুন্দর সুন্দর ভাবিদেরকে নিয়ে। তো সুন্দরী ভাবিরা আমার হাতে ভর্তা খেতে চাইলো, তো ভাবলাম যে সবাই মিলেই করি। তো একজন ভাত রান্না করেছে, বউ ভাত, আরেকজন আমাকে সব রেডি করে দিয়েছে, আর আমি ভর্তা বেটেছি। তো যাই হোক, সবাই মিলে অনেক আনন্দ করলাম, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। প্রায় কতজন হবে, 7-8 জন তো হবেই। হ্যাঁ, তো অনেক বেশি করে বানিয়েছিলাম, খেয়ে এখনও অনেক আছে, চাইলে আপনারাও খেতে পারেন। আমি কখনো কম কিছু করি না, অনেক বেশি করে করি, যাতে সবাই খাওয়ার পরে যাতে অনেক বেশি থেকেও যায়, চাইলে যে কেউ খেতে পারে। যাই হোক, মজা করতেছিলাম। আসলে আমরা অনেক তৃপ্তি করে খেয়েছি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সবাই একসাথে খেলে খুব ভালো লাগে। আর আজকে আমার মনটাও ভালো ছিল, তারা খেতে চাইছে, আমি বারণ করিনি। অবশ্য আমি যে খাওয়াইছি এরকম না, আমি করে দিয়েছি এবং আমি শেয়ারে ছিলাম, তারাও আমাকে দিয়েছে, সবাই মিলে ঝিলেই করেছি। মানে কেউ চাউল দিয়েছে, কেউ শুটকি, আমি মাছ, তারপরে এই সব মিলে ঝিলে আর কি করছি আর কি সবাই মিলে। তো আসলে সবাই একসাথে খেলে কি আনন্দ লাগে। তা আজকে সত্যিই অনেক এনজয় করেছি। আর আমাদের রিয়েল ভয়েস রাখিনি, তাহলে আপনারা তো মানে আমাদের কথা শুনলে পাগলই বলতেন। কারণ এই যে মেয়েগুলি কি করতেছে দেখেন, ওরা এই শ্যুটগুলো আমি নিজে করতে পারিনি, কারণ আমি ভর্তা এই যে ও করে দিয়েছে, আমার এই মোনা করে দিয়েছে, আমার মেয়ে আর মোনা মিলে এগুলো। এটা হচ্ছে বউ ভাত, এটা ডেকোরেশন করছে একটা ভাবি, ঠিক আছে। তো এটা তার ইয়েতে ছিল, মেনুতে, মানে সে করছে এটা। আর ও আবার মানে ওই ভিডিও যা করে দিচ্ছে সেটাই আমি আপনাদের সাথে, মানে আমি করতে পারি নাই। এই যে ভিডিওটা অত সুন্দর, ও ফার্স্ট টাইম তো ক্যামেরাটা ধরতে পারে না ওরকম। আর এই যে আমি ভর্তাগুলো করতেছিলাম, আমি অলরেডি করতেছিলাম, ও কী কী করতেছে তাই আমি ভয়েস দিচ্ছি, যে আবার খেয়েও দেখাচ্ছে মেয়েটা। যাই হোক, এই যে এখনও শেষ হয়নি, এখনও মাছ টাছ তো কিছুই দেখানো হয় নাই। যাই হোক, ওগুলো।